কোয়েল পাখি পালনে কিভাবে লাভ করবেন, কোন জাতের পাখি দিয়ে খামার শুরু করবেন এবং কতদিন বয়সের পাখি দিয়ে খামার শুরু করবেন, কিভাবে কোয়েল পাখির খরচ কমাবেন, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব কোয়েল পাখি পালনে কি সত্যি লাভ হয়। অল্প পুঁজি বিনিয়োগ করে পোলট্রি সেক্টরের মধ্যে ভালো মানের ব্যবসা থাকলে সেটি হতে পারে কোয়েল পাখির ব্যবসা। অন্যান্য যে কোনো ধরনের মুরগি পালনে প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে হয়। যারা কোয়েল পাখির সেক্টরে আছেন তারা সকলেই জানেন সত্যিই কোয়েল পাখি পালনে লাভ করা সম্ভব এবং সেই সাথে লসের সম্ভাবনা নেই বললেই চলে। আমার এই কথাটি যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনার এলাকায় যারা কোয়েল পাখি পালন করেন তাদেরকে গিয়ে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন কোয়েল পাখিতে কেমন লাভ হতে পারে এবং লসের সম্ভাবনা কেমন থাকে। শতকরা নব্বই ভাগ বা নব্বই পার্সেন্ট খামারি বলবে কোয়েল পাখি পালনে লাভ করা যায় এবং বাকি দশ পার্সেন্ট খামারি বলবে কোয়েল পাখি পালনে লস হয়। যারা এই দশ পার্সেন্টের মধ্যে পড়েছেন তারা হয়তো ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো করেনি বিধায় কোয়েল পাখি পালনে তারা লস খেয়েছেন। কোয়েল পাখি পালনে যদি ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো করতে পারেন তাহলে কোয়েল পাখিতে কোনো লস নেই। কোয়েল পাখি পালন নিয়ে বা কোয়েল পাখির ম্যানেজমেন্ট বা পরিচর্যা নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন আলোচনা করব কোয়েল পাখি পালন করে কিভাবে লাভ করবেন। সর্বপ্রথম আপনাকে কোয়েল পাখির জাত নির্বাচন করতে হবে। বাংলাদেশে আপাতত প্রায় তিন প্রজাতির কোয়েল পাখির বাচ্চা পাওয়া যায়। এর মধ্যে দুই ধরনের পাখি পাওয়া যায়, যেটি হলো ডিমের জন্য পাখি, আরেক ধরনের পাখি পাওয়া যায় সেটি হলো মাংসের জন্য পাখি। আরেক প্রজাতির পাখি পাওয়া যায় সেটি হলো কিং কোয়েল। যারা মূলত শৌখিন মানুষ তারা এই কিং কোয়েলটি পালন করেন। ডিমের জন্য বাংলাদেশের দুইটি জাত রয়েছে, একটি হলো জাপানি জাত, আরেকটি হলো হাইব্রিড জাত। জাপানি এবং হাইব্রিড এই দুটি জাতের ডিমের প্রোডাকশন প্রায় সেম, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম পাওয়া যায়। জাপানি জাতের পাখিগুলো খাদ্য খায় বাইশ থেকে পঁচিশ গ্রাম এবং হাইব্রিড জাতের পাখিগুলো খাদ্য খায় চব্বিশ থেকে সাতাশ গ্রাম। আমরা এভারেজ পঁচিশ গ্রাম ধরে হিসাব করি। জাপানি জাতের পাখিগুলোর ডিমের সাইজটা একটু ছোট হয় এবং হাইব্রিড পাখির ডিমের সাইজটা একটু বড় হয়। এগুলো পাখি প্রায় আট থেকে দশ মাস ভালো প্রোডাকশনের ডিম দিয়ে থাকে, তারপর আস্তে আস্তে ডিমের প্রোডাকশন কমে যায়, যার ফলে পাখিগুলো আস্তে আস্তে রিজেক্ট হয়ে যায়। যদিও জাপানি জাতের পাখি থেকে হাইব্রিড জাতের পাখিগুলোর বাচ্চার দাম একটু বেশি থাকে। অনেকেই ডিমের জন্য জাপানি পাখি খুঁজেন, আবার অনেকেই ডিমের জন্য হাইব্রিড পাখি খুঁজেন। যার কাছে যে ধরনের পাখি ভালো লাগে সেই ধরনের পাখি পালন করে লাভবান হচ্ছেন। আরেকটি জাত পাওয়া যায় সেটি হলো জাম্বু পাখি বা জাম্বু কোয়েল। এই জাম্বু পাখিটি হলো মাংসের জন্য। যারা মাংস হিসেবে পাখি পালন করেন তারা জাম্বু পাখিটি পালন করতে পারেন। আপনি যেই জাতের পাখি পালন করেন না কেন অবশ্যই সেই পাখির প্যারেন্টস স্টকটি ভালো থাকতে হবে। ভালো প্যারেন্টস থেকে ভালো মানের বাচ্চা পাওয়া যায়। আমার এই ভিডিওটি লং হতে পারে, আমি আশা করি আমার ভিডিওটি দেখলে কোয়েল পাখির সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট ধারণা বা তথ্য পেয়ে যাবেন। এখন সবচাইতে মেইন বা গুরুত্বপূর্ণ যে বিষয় হলো কোন বয়সের পাখি দিয়ে খামার শুরু করবেন। যদি খরচ কমাতে চান অবশ্যই জিরো পাখি বা একদিন বয়সের পাখি দিয়ে খামার শুরু করবেন। জিরো বা একদিন বয়সের পাখি দিয়ে খামার শুরু করলে অল্প টাকা বিনিয়োগ করলে ইনশাল্লাহ কোয়েল পাখিকে ডিমে আনতে পারবেন।
যদি কেউ বড় পাখি দিয়ে খামার শুরু করেন তাহলে ইনভেস্টমেন্ট অনেকটাই বেশি লাগবে। আমরা যারা পাখি দশ দিন বা বিশ দিন বা তিরিশ দিন পালন করে বিক্রি করে থাকি, অবশ্যই আমাদের লাভের হিসাবটা রেখে তারপর পাখি বিক্রি করি। খরচটা যদি কমাতে চান অবশ্যই জিরো পাখি বা একদিন বয়সের পাখি দিয়ে খামার শুরু করবেন। এখন যেহেতু গরমের সিজন, এই সিজনে ডিমের চাহিদা একটু কম থাকবে, আর শীতের সিজনে ডিমের চাহিদা প্রচুর পরিমাণে থাকে এবং ডিমের দামটাও বেশি পাওয়া যায়। যারা বেকার বসে আছেন তারা চাইলে একদিন বয়সের বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারেন। এছাড়াও কোয়েল পাখি পালন সম্পর্কে অনেক ধরনের ম্যানেজমেন্ট নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দয়া করে ভিডিওগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। সঠিক ম্যানেজমেন্ট বা পরিচর্যা করলে ইনশাল্লাহ কোয়েল পাখি থেকে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম পাওয়া যায়। এখন যে সময় গরমের সিজন, এই সিজনে যদি কেউ এক হাজার পাখি পালন করেন ইনশাল্লাহ মাসে বারো থেকে পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আর যখন শীতের সিজন আসবে তখন আশা করা যায় এক হাজার কোয়েল পাখি পালন করে মাসে পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা যায়। আমি যে হিসাবটি বা যেই তথ্যটি দিলাম, আপনারা চাইলে আপনাদের এলাকায় যারা কোয়েল পাখি পালন করেন তাদের গিয়ে এই কথাটি বা এই তথ্যটি বলবেন। আমি আশা করতেছি তারাও ঠিক আমার মতো সেম এই কথাটি বলবে। আসলে কোয়েল পাখি পালন করে মোটামুটি লাভবান হওয়া যায়। এখন যদিও বাচ্চার দামটা একটু কম আছে, আশা করতেছি ঈদের পরে বাচ্চার দামটা অনেকটাই বেড়ে যাবে। এই বাচ্চার দাম বৃদ্ধি হওয়ার কারণ হলো প্রায় শতকরা সত্তর পার্সেন্ট খামারির পাখি রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। আমার কাছে পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, দশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা। এছাড়া যদি কেউ চান রানিং ডিমের পাখি নেবেন সেটিও নিতে পারবেন। আমার লোকেশন হলো ময়মনসিংহ বিভাগ, জেলা জামালপুর, গ্রামের নাম হাসিল বটতলা। এছাড়া যদি কেউ সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসতে চান তারা অবশ্যই গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম লেখাটি লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার খামারে চলে আসবেন। বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে বাচ্চা পাঠানো হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে ব্যাংকে বা বিকাশে টাকা দিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে টাকা দিতে পারেন। যদি কেউ বলেন বাচ্চা হাতে পেয়ে টাকা দিব, এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই। ইনশাল্লাহ আমি বাংলাদেশের অনেক জেলায় বাচ্চা পাঠিয়েছি, লাগলে আমাকে বলবেন, আমি যেখানে বাচ্চা পাঠিয়েছি সেই খামারি ভাইয়ের নাম্বার দিব, লাগলে তাদের সাথে কথা বলে আমার এখানে টাকা পাঠাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে দয়া করে কমেন্টে জানিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। কোয়েল পাখি পালন নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আমার এই চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচারির কাছ থেকে কোনো রকম পরামর্শ নিতে হবে না। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।